কোন অঙ্কে এখনও প্লে অফে পৌঁছতে পারে Kolkata Knight Riders? চলুন দেখে নিই। কেকেআরের হাতে আর মাত্র দুটি ম্যাচ আছে, একটি সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে, আরেকটি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে। প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে হলে কেকেআরকে এই দুটো ম্যাচ জিততেই হবে। কিন্তু দুটি ম্যাচ জিতলেও তাদের সর্বোচ্চ পয়েন্ট পনেরো হবে, যা প্লে অফে ওঠার জন্য নিশ্চিত নয়। আরসিবি এবং গুজরাট ষোলো পয়েন্ট নিয়ে ইতিমধ্যেই লিগ তালিকার শীর্ষে রয়েছে। পাঞ্জাব কিংস পনেরো পয়েন্ট, মুম্বাই ইন্ডিয়ান্স চোদ্দো পয়েন্ট এবং দিল্লি ক্যাপিটালসের এগারো ম্যাচে তেরো পয়েন্ট। কেকেআরের জন্য সুযোগ তৈরি হবে যদি মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দুটি ম্যাচ হেরে যায়। একই সঙ্গে কেকেআরকে তাদের দুটি ম্যাচ জিতে পনেরো পয়েন্টে পৌঁছতে হবে। এছাড়াও দিল্লি ক্যাপিটালস যদি তাদের তিনটি ম্যাচ হেরে তেরো পয়েন্টে আটকে থাকে, তাহলেও কেকেআরের জন্য একটি সম্ভাবনা তৈরি হতে পারে। তবে পাঞ্জাব কিংসের তিনটি ম্যাচ বাকি থাকায় তারাও পনেরো পয়েন্টে পৌঁছে যেতে পারে। এমন পরিস্থিতিতে কেকেআরকে ভরসা করতে হবে অবশ্যই নেট রান রেটের উপর। কিন্তু কেকেআরের যদি বর্তমান রান রেট দেখা হয় তা শূন্য দশমিক এক নয় তিন, যা তাদের উপর থাকা পাঁচটি দলের তুলনায় অনেক কম। ফলে নেট রান রেটের দৌড়েও কেকেআর পিছিয়ে রয়েছে। সুতরাং প্লে অফে কেকেআরের ওঠার রাস্তা কার্যত অসম্ভব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।